আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুই অক্টোবর রোজ বৃহস্পতিবার। আজকে আমরা দেখি আজকের বিভিন্ন বাজার বিভিন্ন কমেন্ট নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও সময়টা অনেকটাই দেরি করে ফেললাম, তারপরেও চলুন যাওয়া যাক। তো প্রিয় দর্শক, অবশ্যই শুরুতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজ অবশ্যই রেগুলার কমেন্ট করবেন, কি অবস্থা কি সমস্যা আলোচনা করবেন ইনশাল্লাহ আপনাদের সাথে। খায়রুল ভাই, আজকে আমাদের লং লাঙ্গলবাদ চার হাজার থেকে বিয়াল্লিশশো বেচাকেনা চলছে। সেপার পাট দ্রুত খুলে না দিলে আগামী বছর পাটের চাষ খুব কম হবে, তাই চাষিদের ন্যায্য মূল্য পেতে সেপার পাট দ্রুত খুলে দিতে উচিত। ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন যে সেপার যদি খুলে দেয় তাহলে আমাদের চাষিরা পরবর্তী বছরে পাট চাষের যে আগ্রহটা, এটা কিন্তু নিঃসন্দেহে তারা সৃষ্টি করবে বা আগ্রহ হবে। তো আমাদের খোকসা সব কি সমসপুর বাজারে আজকের বাজার, সমসপুর বাজারে কিন্তু একচল্লিশশো পঞ্চাশ টাকা গেছে, বা মার্শাল্লাহ খুব ভালো দাম গিয়েছে। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন বাজারে দেখেছি, আজ কিন্তু আমাদের বাজারে নাজিরপুর বাজারে আমরা একচল্লিশশো মতো দেখেছি। বৃষ্টির মধ্যে আপডেট দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করে কমেন্ট করেছেন। তো ভাই কমেন্ট করলে ভালো লাগে এই জন্য যে আপনারা কমেন্ট করেন বা দেখেন ভিডিওটা, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই নিঃসন্দেহে আপনারা পাশে থাকেন, এটা খুব ভালো লাগে ভাই। তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, যতটুকু পারি সেই কমেন্ট বা আপনাদের কথার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনাদের ওদিকে পাটের মন করা কত টাকা খাজনা নেয়? খাজনা বলতে হাট কমিটিকে মন করা কত টাকা দিতে হয়? ভাই আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই, সত্য কথা বলতেছি ভাই, এই ধরনের প্রশ্ন আমাকে কেউ করে নাই, তবে আল্লাহ যদি বাঁচা রাখে কালকে আমি এটা জানা দেবো ইনশাল্লাহ। ওজনটা কেমন, ধলন কেমন? আমাদের এখানে চল্লিশ কেজি ওজন, কিন্তু একচল্লিশ কেজি তিনশো গ্রাম বা দুইশো গ্রামে হচ্ছে ধলনা, অর্থাৎ এক কেজি দুইশো গ্রাম বা তিনশো গ্রাম ওজন দিতে হয় এক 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 মন পাটে। সো খায়রুল ভাই, আপনার জায়গা থেকে আমাদের ওখানে বেশি আজকের বাজার নাগেশ্বরী হাটে উনচল্লিশ হতে চার চার হাজার পঞ্চাশ টাকা। ভাই আপনার কথা ঠিকই বলেছেন, তবে আমাদের এখানে আজকে একচল্লিশশো টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট গিয়েছে। তবে চার হাজার একচল্লিশশো এটাই মেন বাজার, উনচল্লিশশো টাকা পাট নাই বললেই চলে আজকে নাজিরপুর বাজার, যেটা আপনার দেখিয়েছি। আমাদের সোনাপুর বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ওরে বাবারে বাবারে ভাই, সোনাপুর কি হয়েছে, সোনাপুর এত দাম গেছে অবিশ্বাস্য, যেটা অকল্পনীয়। তো আশা করা যাচ্ছে বা এখন যে পরিস্থিতি, স্টকারেরা এটা সত্য, কিন্তু স্টকাররা পরিমাণ বেশি বেশি। শেরপুর ঝগড়াচর আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি আপনাদের, এখন বর্তমান স্টকাররা কিন্তু বেশি, আমার মনে হয় যেটা বর্তমান সময় বেশি পাট কিনছে দেখতে পাচ্ছি। তবে শেফার যদি দরজাটা খুলে দেয় বা শেফার পাট যদি নেয়, তাহলে মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে আশা করি পাট চাষিরা অনেক অনেক লাভবান হবে। এবং প্লাস আটত্রিশশো থেকে চার হাজার টাকা বাঘা রাজশাহী। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য।
তো সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি পাটের দাম উনচল্লিশশো থেকে কিন্তু শুরু, আটত্রিশশো টাকা পাট নাই বললেই চলে, আটত্রিশশো পঞ্চাশ টাকাও নয়, আমি দেখি উনচল্লিশশো থেকে শুরু করে একচল্লিশশো বা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট গিয়েছে গোটা বাংলাদেশে। আমরা যে তথ্য পেয়েছি বিভিন্ন বাজারের বিভিন্ন তথ্য অনুযায়ী বগুড়া আটত্রিশশো থেকে চার হাজার টাকা। দেখেন প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় ভালো দাম যাচ্ছে বাজার। তো প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কোথায় কি দাম যাবে অবশ্যই রেগুলার আপনারা কমেন্ট করবেন, আর সেই কমেন্ট অনুযায়ী কিন্তু আমরাও ইনশাল্লাহ ভিডিও তৈরি করব আপনাদের জন্য ইনশাল্লাহ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ। কালকে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, তিনই অক্টোবর ভিডিও তৈরি করব, আশা করি অবশ্যই পাশে থাকবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ দেখা যাবে। বাই, আল্লাহ হাফেজ।